পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হচ্ছে ভোটার লিস্টের সেই ভয়ঙ্কর ভেরিফিকেশন, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম বাদ পড়তে পারে মাত্র একটি ছোট্ট ভুল ডকুমেন্টের কারণে। এবার এই নিয়মের আওতায় পড়ে আপনিও হারাতে পারেন আপনার নাগরিকত্ব। শোনা যাচ্ছে নির্বাচন কমিশন বাড়ি বাড়ি গিয়ে বিলি করবে নতুন ফর্ম, ফাঁকা বাড়ি পেলেও রেখে আসবে সংশোধনের ফর্ম। আর এই ফর্ম তারা মোট তিনবার গিয়ে সংগ্রহ করবে, কিন্তু সাবধান, তাতে যদি মাত্র একটুও ভুল থাকে তবে সর্বনাশ, নাম উধাও হয়ে যাবে ভোটার লিস্ট থেকে। প্রমাণ হিসেবে দেখাতে হবে এগারোটির মধ্যে যে কোনো একটি সরকারি নথি। আর যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে বা পরে কিংবা দু হাজার দুই সালের আগে বা পরে, তাদের জন্য এসেছে একাধিক নতুন নিয়ম, যা না মানলেই কেটে যাবে নাম। আজকের ভিডিওতে জানাবো কাদের কাদের নাম বাদ যেতে পারে, কোন কোন নথি দেখাতে হবে, আর যদি আপনার কাছে নথি না থাকে তবে কি করবেন, সবকিছু আজকে খুলে বলবো একে একে। এটাই কি হতে চলেছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ভোটার শুদ্ধি অভিযান? আপনার নাম কি থাকবে সেই লিস্টে, নাকি রাতারাতি হারিয়ে যাবে? এখনই দেখে নিন পুরো রিপোর্টটি, আর এক সেকেন্ডও মিস করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে জানিয়ে দিন আপনার নাম কি এইবার ভোটার লিস্টে ঠিকঠাক আছে, নাকি আপনি ভয় পাচ্ছেন বাদ পড়ার। তো দেখুন, এখানে বলা হচ্ছে বাড়ি বাড়ি ফর্ম বিলি, ফাঁকা বাড়িতে আটকে দিতে হবে দরজায়, বাংলায় এসআইআর এর তোড়জোড় শুরু। তো বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনের তোড়জোড় শুরু হয়ে গেল। ইতিমধ্যেই বুথ স্তরের অফিসার বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন। সিইওর দপ্তর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে কি করতে হবে বিএলওদের। বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা। সেই সময় সঙ্গে সঙ্গে নিজেদের পরিচয়পত্র রাখতে হবে তাদের, ফর্ম দেওয়া এবং সেই ফর্ম নিয়ে আসার দায়িত্ব বিএলওদের। কেউ বাড়িতে না থাকলে দরজায় ফর্ম লাগিয়ে রেখে আসতে হবে। সেই ফর্ম সংগ্রহ করতে প্রয়োজনে তিনবার কোনো বাড়িতে যাবেন। বাড়ি বাড়ি যাওয়া শুরু করার আগে বুথ লেভেল এজেন্টদের সঙ্গে মিটিং করবেন বিএলওরা। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকায় বিশেষ সংশোধনে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও একই কাজে হাত দিচ্ছে কমিশন। সেই মর্মে বিএলওদের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে বাড়ি বাড়ি এনুমেরেশন ফর্ম পৌঁছে দিতে হবে বিএলওদের। বাড়ির প্রত্যেক সদস্যকে ফর্ম দিতে হবে। বাড়িতে লোক না থাকলে ফর্ম বাড়িতে পৌঁছে দিতে এবং সংগ্রহ করতে তিনবার করে যেতে হবে তাদের। এই গোটা সময়ে নিজেদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। ভোটার তালিকা বিশেষ সংশোধন শুরু হলে বিভিন্ন দলের যে এজেন্ট রয়েছেন বুথ স্তরে তাদের সঙ্গে বৈঠক করতে হবে বিএলওদের। গোটা বিষয়টি বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শুরু হয়ে গেল বললেই চলে। ভোটার তালিকা সংশোধনে যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটারের এপিক নম্বর থাকবে, ভোটার কার্ডের ছবি থাকবে বাঁদিকে, ডান দিকে বর্তমান সময়ের নিজের ছবি বসাতে হবে। ফর্মটি পূরণ করে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে, সেটি পাসপোর্টও হতে পারে, জন্মের শংসাপত্রও হতে পারে। দু হাজার দুই সালের আগের ভোটার যদি হন কেউ, তাকে কোনো তথ্য দিতে হবে না, তার পরের হলে নথি দিতে হবে। তবে পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি, তবে প্রস্তুতি চরমে উঠেছে।
তো বন্ধুরা, মাত্র একটি ছোট্ট ভুলের জন্যেও আপনার নাম উধাও হয়ে যেতে পারে ভোটার লিস্ট থেকে। আর একবার নাম বাদ গেলে সেটা ফেরত আনা কতটা কঠিন তা আমরা সবাই জানি। তাই এখনই সচেতন হন, আমরা আপনার কাগজপত্রগুলো মিলিয়ে দেখুন আর নিজের পরিচয় সুরক্ষিত রাখুন। আপনার কি মনে হয় এই নতুন নিয়ম কি সত্যিই সঠিক, নাকি সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য তৈরি? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, যাতে সবার কাছে এই গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন আপডেট পেতে। আগামী ভিডিওতে আবার দেখা হবে আরও বড় খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন এবং নিজের নাম ভোটার লিস্টে সঠিক আছে কিনা তা এখনই যাচাই করে নিন।